আইফোন 13 প্রো USA variant silver colour, সবকিছুই আমাদের কাছে বেস্ট কন্ডিশন। কারণ হচ্ছে 13 প্রো একদমই আমাদের কাছে নাই, নাই বলতে একদমই নাই। কারণ 13 প্রোর অথেন্টিক ফোন মিলানো খুব টাফ, তারপরে হচ্ছে একদম কন্ডিশন ফ্রেশ পাওয়াটা টাফ, তারপরে ইউএসএ ভ্যারিয়েন্ট একদমই আসে না। সো আইফোন 13 প্রো দুইটা ফোন 13 প্রোর এখন স্টিল আমাদের কাছে কোয়ান্টিটি কালার অ্যাভেলেবেল আছে। তবে যে দুইটা ফোন নিয়ে কথা বলবো দুইটাই হচ্ছে ইউএসএ ভ্যারিয়েন্ট অ্যান্ড হচ্ছে সিলভার কালার। সিলভার কালার এই জন্য আসলে ভিডিও করতেছি কারণ সিলভার কালারের ফোন কাস্টমারদের ডিমান্ডের শেষ নাই, কিন্তু আমাদের কাছে ফোনই নাই। সো দুইটাই হচ্ছে আপনার সিলভার কালার। কন্ডিশন একটা একটা করে দেখাই, অনেক ফ্রেশ কন্ডিশন, ব্যাটারিও কিন্তু আপনার একদম অথেন্টিক আছে 84%, দুইটারই আপনার 84% battery health. আইফোন 13 প্রো আমেরিকান ভ্যারিয়েন্ট 128 জিবি। আমি একটু ভিতরে স্টোরেজটার ভিতরে ঢুকি, কি অবস্থা দেখা যাবে। এই যে দুইটারই অ্যাবাউটে ঢোকা হইল, আপডেট করা আছে 17.6.1, এই যে 17.6.1 আপডেট করা, 84% ব্যাটারি হেলথ। ব্যাটারিগুলো একটু দেখাই দিই, দুইটারই সেম ব্যাটারি 84, এটারও তো 17.6.1 আপডেট করা আছে, এই যে, ঠিক আছে। আর কন্ডিশন আসলে আপনারা হয়তোবা ফোনের মধ্যে অনেক সময় কন্ডিশনগুলো বুঝতে পারেন না একদম 100%, তবে 100% যেভাবে করে বলা হয়েছে, যারা ফিজিক্যালি শপে এসে নেবেন আপনারা তো বুঝতেই পারবেন, আর যারা মানে অনলাইনেও নেবেন কুরিয়ারের মাধ্যমে তারাও আপনারা অবশ্যই কুরিয়ার থেকে চেক করে দেখে শুনে নিতে পারবেন। দুইটারই এবার আসি প্রাইজে। প্রাইস থাকবে হচ্ছে 67,000 টাকা। আইফোন 13 প্রো 128 জিবি white colour USA variant. যদি আপনাদের লাগে আপনারা আমাদের অনলাইন নাম্বারে এখনই ফোন দিয়ে বুকিং করতে পারবেন। আর যদি অন্য কালার লাগে, ব্ল্যাক ব্লু কালারও আছে, দেওয়া যাবে। আমি যেহেতু ভিডিও করবো এই জন্য সিলভার কালারটা আনছি, কারণ সিলভার কালারের ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে না, কাস্টমার ডিমান্ড অনেক বেশি থাকে। আমাদের সিস্টেম হচ্ছে সবসময় একই থাকবে, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। সারা Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে অ্যাডভান্স করতে হবে আমাদের হটলাইন নাম্বারে 01855551098, এই নাম্বারে আপনি যোগাযোগ করে বুকিং করে আপনি কুরিয়ারও নিতে পারবেন, আপনি ফিজিক্যালি শপে এসেও নিতে পারবেন। ধন্যবাদ।